দেখাবো কিভাবে সাজালাম, কিভাবে সব কিছু গুছালাম।
সেই কারণে নেক্সট এটা এখানে লাগাবো। এটার আসলে কি নাম দেব বুঝতে পারছি না, এটা সাজিয়ে রেখেছি।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আজ খুবই ছোটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমার বসার ঘরটা মানে বসার রুমটা আমি কিভাবে সাজিয়েছি, কি কি অ্যাড করেছি বসার রুমে, সেই সব কিছু তোমাদেরকে দেখাবো। আর তাছাড়া আজ রাতে একটা অনুষ্ঠান রেখেছি আমার বাসায়, আমার হাজব্যান্ডের কয়েকজন ফ্রেন্ডকে দাওয়াত খাওয়াবো, সেই জন্যে আরও সুন্দর করে সব কিছু ডেকোরেশন করেছি, গুছিয়েছি। তারপর যে উসিলায় তোমাদেরকে মানে ভিডিও করে দেখাই যে কিভাবে কি করলাম। তো কথা না বাড়িয়ে চলো তোমাদেরকে আমার লিভিং রুমটা দেখিয়ে দিই।
তুমি এখান থেকে শুরু করি। এটা আমার পিছন সাইড বেলকনি থেকে এদিকে ঢোকার রাস্তা। এখানে একটা পাপোশ রেখেছি, এই পাপোশটাও আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। এখানে অনেক বড় গালিচা অথবা বড় যে পাপোশ সেটা বিছাবো। অলরেডি আমাদের অর্ডারটা চলে আসছে গালিচাটা, কিন্তু এখন আর এখানে বিছাচ্ছি না, কারণ আজ প্রায় চল্লিশ জনের মতো দাওয়াত করেছি আমার বাসায়। আর বুঝতেই পারছো সবাই বাইরে থেকে জুতা নিয়ে আসবেন, এটার অবস্থা থাকবে না, সেই কারণে নেক্সট এটা এখানে লাগাবো। তারপরে এই যে আমার টিভির বক্স অথবা এটাকে শোকেসও বলতে পারো, সব কিছুই এটা এখনও সুন্দর করে কোনো কিছু রাখিনি অথবা গুছাইনি। আজ দাওয়াতের পরে সব কিছু সুন্দর করে এখানে সাজিয়ে গুছিয়ে রাখবো। তারপরে এখানে যে আমার বাংলাদেশ থেকে ডিনার সেট নিয়ে আসছিলাম, এটা বের করে ফেলছি আজকে ওনাদেরকে খাওয়ানোর জন্যে। এই যে এখানে অনেক কিছু রাখা যাবে এই বক্স। আর এই সাইডে সব হলো গ্লাস দেওয়া, গ্লাস ফুল সিস্টেম। তারপরে এখানে টিভি রেখেছি। আর এই সাইডে হচ্ছে আমার সোফা। সোফা ভিডিও তো তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। এখানে অনেক বড় একটা আরবি লেখা ফ্রেম রেখেছি, এটা অনেক বড়, ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে না। তারপরে এই সাইডে একটা রুম, যেদিন home tour দিব সেদিন দেখাবো। তারপরে এই যে এটার আসলে কী নাম দেব বুঝতে পারছি না। এটা ড্রেসিং টেবিলের মতো। আমার যে বেড কিনেছি সেই বেডের সাথে এটা ছিল ফুল সেট, কিন্তু আমার ড্রেসিং টেবিল তো একটা রয়েছে, সেই কারণে এটার প্রয়োজন নেই, এজন্য আমি এটা এই লিভিং রুমে নিয়ে আসছি। এখানে তিনটা ড্রয়ার রয়েছে। এখানে আমি এক্সট্রা জিনিস যেমন আছে না ছোটো ছোটো জিনিস অনেক দরকারি, যে সময় প্রয়োজন হয় সে সময় খুঁজে পাওয়া যায় না, সেগুলোই আমি এখানে রেখেছি। তারপরে এই যে উপরে আমি অনেক সুন্দর করে কিছু শোপিস সাজিয়ে রেখেছি ডেকোরেশন টের উপরে। এটা হলো একটা রুম পারফিউম, অনেক সুন্দর স্মেল। একটা টিস্যু বক্স, এগুলো কিন্তু প্লাস্টিক না, রিয়াল। আর এগুলো হচ্ছে প্লাস্টিকের। এগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। এগুলো এখন আর খুব একটা পাওয়া যায় না। বাংলাদেশে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরে শেষমেশ এই এক বক্স পেয়েছিলাম। তারপরে এই যে সেলফ, এটাও আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। এখানে কিছু শোপিস রেখেছি। তারপরে এই যে এই তিনটা আয়নাও আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, অনেক সুন্দর। এই যে একটা ভেঙে গেছে আনার সময়, তারা পরে যে নিয়ে আসছিলাম তখন। আর আজ রাতে রাতে যে আমি এই লোকজনকে খাওয়াবো সেই জন্য আগ থেকে ডেকোরেশন করে রাখছি। এই যে আমার ডিনার সেট, এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। এই তো আমার বসার রুম, লিভিং রুম অথবা ডাইনিং রুম, যে যে নামেই ডাকেন না কেন আমি সবগুলাই বলে দিলাম। তারপরে এই যে আমার ঝাড়বাতিগুলা, এটা কিন্তু অনেক কালার হয়। এই যে হ্যাঁ, আর একটা জিনিস তো দেখানো হয়নি, এই যে আমি আরবি ফ্রেম এখানে রেখেছি, এগুলোও বাংলাদেশ থেকে নিয়ে আসছি। এরকম ফ্রেম আমি আরও অনেকগুলো নিয়ে আসছিলাম, কিন্তু এই যে গ্লাসগুলো ভেঙে গেছে, এগুলো অনেক পাতলা। এটা আমি সুপার গ্লু দিয়ে, এটাও ভাঙা, আমি সুপার গ্লু দিয়ে এটাকে আটকে রেখেছি। কীরকম হয়েছে আমার বসার ঘর অথবা ডাইনিং রুম অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।